কোনো ইবাদত করতে গেলেই মনে হয় আমি অনেক গুনাহগার, আমার ইবাদত কবুল হচ্ছে না, খুব হতাশা লাগে, কি করব? এটি শয়তান সাধারণত মানুষের মধ্যে সৃষ্টি করে। হতাশা সৃষ্টি করাটাই কিন্তু শয়তানের কাজ। অতএব ইবাদত করা আমাদের দায়িত্ব। ইবাদতের ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা ইখলাসের সাথে করছি কিনা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করছি কিনা, ইবাদতটি সুন্নাহ সম্মত হচ্ছে কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতানো পদ্ধতিতে হচ্ছে কিনা। এই দুটি বিষয় যদি নিশ্চিত হয় তাহলে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমি এর বিনিময়ে শুধু আল্লাহর কাছে চাই, অন্য কারোর কাছে নয়। ইবাদত কবুলের জন্য তিনটি শর্ত আছে: ইমানদার হয়ে ইবাদত করা এবং সুন্নাহ সম্মত উপায়ে ইবাদত করা, নবীজি যেভাবে করেছেন ঠিক সেভাবে করা, এবং ইবাদতের বিনিময়ে শুধু আল্লাহর কাছে আশা করা, মানুষকে দেখানোর নিয়ত না করা। তাহলে ইমানদার, সুন্নাহ সম্মত, ইখলাস, এই তিনটা জিনিস সহ যদি আপনি কোনো আমল করেন সেটা আল্লাহর কাছে কবুল হবে। অতএব এগুলো এনশিওর করার চেষ্টা আপনি করবেন। এর বাইরে আপনাকে আর এই ইবাদত আদৌ কবুল হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে সংশয় করবার কোনো প্রয়োজন নেই। যদি অতিরিক্ত সংশয় করেন তাহলে ব্যাপারটি এমন হয় যে আপনি আল্লাহর ব্যাপারে অনাস্থা প্রকাশ করছেন বা আল্লাহর কথার উপর আপনি ভরসা রাখতে পারছেন না, যেটা খুবই গর্হিত কাজ। এজন্য এটা আপনার মধ্য থেকে দূর করার চেষ্টা করা উচিত। অনেক সময় ওয়াসওয়াসা বা খুঁতখুঁতে যে ভাব আমাদের মধ্যে, এটা শয়তান সৃষ্টি করে, সেটা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং প্রয়োজনে আপনি ওয়াসওয়াসার কিন্তু রুকিয়া আছে, সে রুকিয়া করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। এরপরে প্রশ্ন হলো, আমি অস্ট্রেলিয়ায় পড়ালেখা করি, আমি দিন থেকে উদাসীন হয়ে যাচ্ছি দিন দিন, আমাকে নসিহা করুন প্লিজ। প্রিয় শিক্ষার্থী ভাই, আপনার প্রতি আমার নসিহা হলো যে অস্ট্রেলিয়ার মতো জায়গায় যে সমস্ত সিটিগুলোতে বিশেষ করে প্রচুর পরিমাণে মুসলিম আছে এবং প্রচুর পরিমাণে মসজিদ আছে এবং মুসলমানদের বেশ ভালো ভালো নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে আপনি বসবাস করবেন এবং চেষ্টা করবেন সে সমস্ত জায়গার মুসলমানদের সাথে বা দিনই যে সমস্ত সার্কেল আছে, দাওয়াতি সেক্টর আছে, তাদের সাথে ইনভলভ হওয়ার চেষ্টা করবেন। তাদের সাথে ইনভলভ হলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দেখবেন আপনার ইমান আমলকে সেভ করা তুলনামূলকভাবে সহজ। এরপর যত দ্রুত সম্ভব এ ধরনের পরিবেশে দীর্ঘমেয়াদে থেকে আপনার ইমান আমল ক্ষতিগ্রস্ত হতে পারে, আইডেন্টিটি নষ্ট হতে পারে, সে আশঙ্কা থেকে আপনি ইমানদারদের পরিবেশে, মুসলিম প্রধান পরিবেশে ফিরে আসার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন করেছেন, আমার ভাই নাস্তিক হয়ে গেছে, সে কি বাবার ত্যায্য সম্পত্তির অংশ পাবে? উত্তর হলো না। কোনো ব্যক্তি যদি মুসলমান থেকে মোরতাদ হয়ে যায়, অন্য কোনো ধর্মে দীক্ষিত হয়ে যায় কিংবা ধর্মবিশ্বাস থেকে সরে যায়, তাহলে সে মুসলমানের পরিত্যক্ত সম্পদের কোনো হিস্সা পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারিসুল মুসলিমু আল কাফিরা ওয়াল কাফির আল মুসলিম। কোনো মুসলমান কোনো কাফিরের যেমন মিরাজ পাবে না, আবার কোনো মুসলমান মিরাজও কোনো কাফির কিন্তু পাবে না। এটি পরিষ্কারভাবে হাদিসে আছে। অতএব আপনার এই ভাই আপনার বাবার পরিত্যক্ত সম্পদে, এমনকি আপনার মায়ের পরিত্যক্ত সম্পদে, কিংবা আপনার যারা মুসলমান আছেন আপনার ফ্যামিলিতে, তাদের কারোর পরিত্যক্ত সম্পত্তিতে তিনি ভাগ পাবেন না।
এরপর প্রশ্ন হলো, আমার এলাকার একজন হিন্দু ছেলে হয়েছে, একজন হিন্দুর ছেলে হয়েছে, এ উপলক্ষে পুরো এলাকায় মানুষদের তিনি দাওয়াত করেছেন, তার দাওয়াতে মুসলিমরা কি যেতে পারবেন? ছেলে হয়েছে এই খুশিতে তিনি এলাকাবাসীকে খাওয়ানোর চেষ্টা করছেন বা খাওয়ানোর নিয়ত করেছেন। হিন্দু হয়ে এ ধরনের উদ্যোগ তিনি যদি নিয়ে থাকেন তো সেই উদ্যোগে সামিল হয়ে তার খাবার গ্রহণ করা মুসলমানদের জন্য মৌলিকভাবে জায়েজ, যদি খাবারটা হালাল হয়। তিনি যে খাবার সার্ভ করছেন সেটা যদি গোশত হয়ে থাকে এবং সে গোশত যদি কোনো মুসলমানদের জবাই করা পশুর গোশত হয়ে থাকে তো নিঃসন্দেহে সেটি খেতে পারেন। যদি কোনো নাপাক বা হারাম হওয়ার কোনো সন্দেহ না থাকে তাহলে সেক্ষেত্রে দাওয়াত খেতে অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি বা অমুসলিমদের দাওয়াত খেয়েছেন, অতএব দাওয়াত খেতে অসুবিধা নেই, খাবারটা হালাল কিনা সেটি হলো গুরুত্বপূর্ণ।